এখন আমরা এই ম্যাথটা করব। এখানে বলা আছে বি একটা ম্যাট্রিক্স, বি ইনভার্স কত। তো আগের মতোই আমরা আগে এই যে মডুলাস এ যেভাবে ছিল তাহলে মডুলাস বি বের করব। সুতরাং মডুলাস বি ইকুয়াল 1 2 1, এটাকে আমরা প্রথমে বিস্তার করে নেব। তাহলে ওয়ানের জন্য 1 থাকলো, এবার আবার সারি বাদ কলাম বাদ, এটার সাথে এটা গুণ হবে 5 ইন্টু 5, 5 5 25 মাইনাস 25, এরপর মাইনাস এর সাথে এটা গুণ হবে 4 সাথে 28, কিন্তু মাইনাস 28 আসে আর এখানে মাইনাস, তাহলে হবে প্লাস 28। এরপর আমরা ওয়ানে এরপর এই ওয়ানের জন্য বের করব, তো ওয়ানটা লিখে ফেলি। তো এই বরাবর সারি বাদ যাবে কলাম বাদ যাবে, থাকবে কয়টা? এই চারটা, এই 2, এই 1, এই মাইনাস 4, এই হচ্ছে মাইনাস 5, তাহলে 2 ইন্টু মাইনাস 5 তাহলে হবে মাইনাস 10। এরপরে মাইনাস এর সাথে এটা গুণ হবে 1 ইন্টু মাইনাস 4 মাইনাস 4 আর এখানে মাইনাস, তাহলে হবে কি প্লাস 4। এরপর আমরা এই মাইনাস 2 এর জন্য বের করব, মাইনাস 2 আগে লিখে নেই। তাহলে এই বরাবর কি যাবে? সারি বাদ যাবে, এই বরাবর সারি বাদ যাবে কলাম বাদ যাবে, তাহলে থাকবে কয়টা? এই চারটা এন্ট্রি। এই চারটা এন্ট্রিকে আমরা গুণ করব আর আর গুণ করব, 7 দুগুণে 14 মাইনাস 5 একে 5। এখন আমরা চিহ্ন বসাবো। প্রথমটা চিহ্ন কি হবে? চিহ্ন হবে প্লাস, তো এটা প্লাস, এটা হবে কি সিরিয়ালি প্লাসের পরে মাইনাস, তাহলে এটা হবে মাইনাস, এটা হবে কি সিরিয়ালি চিহ্ন প্লাস, তো প্লাসের সঙ্গে যেহেতু এখানে মাইনাস আছে গুণ করলে মাইনাসই হয়। তাহলে এটার অ্যান্সার আমরা কি পাচ্ছি? মাইনাস 25 প্লাস 28, তাহলে এটা হবে 3 ইন্টু 1 3 হবে। এরপরে এটা মাইনাস 4 মাইনাস 10 প্লাস 4 মাইনাস 6 ইন্টু মাইনাস 1 তাহলে প্লাস 6, আর এটা 14 মাইনাস 5 তার মানে 9, 9-এর সাথে 2 গুণ করলে 9 দুগুণে 18 মাইনাস 18। তো এটা কি আসে? 3 আর 6 9, 9 মাইনাস 18 মাইনাস 9। তাহলে যেহেতু এই ম্যাট্রিক্সের মানটা বের হয়েছে, নির্ণায়কের মান বের হয়েছে মাইনাস 9, তাহলে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে, কারণ এখানে শূন্য আসে নাই। তাহলে আমরা কি লিখব? যেহেতু modulus of B not equal 0, তাই এ ইনভার্স অস্তিত্বশীল।
ওকে, তাহলে আমাদের প্রথম যে স্টেপ এটা কমপ্লিট। এখন দ্বিতীয় স্টেপে কি বের করতে হবে? এসি। এখন আমরা এসি বের করব। তাহলে লিখব সুতরাং এসি ইকুয়াল, এটা প্রথমে আমরা থার্ড ব্র্যাকেট দেবো, কারণ এসি হচ্ছে ম্যাট্রিক্সের ভিতরে থাকবে, কাজ হবে নির্ণায়কের মতো। এসি মানে হচ্ছে এই যে ম্যাট্রিক্স এখানে ছিল আমাদের, এটার মধ্যে কাজ করা লাগবে। মানে আমরা যেভাবে বিস্তার করলাম, বিস্তার করেছিলাম একটা সারিতে, কিন্তু আমরা যখন এসি বের করবো তখন প্রত্যেকটা এন্ট্রিকে কাজ করবো, মানে প্রত্যেকটা সারিতে আমাদের কাজ করতে হবে। তো আমরা যদি প্রথম সারিতে কাজ করি, প্রথম সারিতে কাজ করলে কি আসবে? ওয়ানের জন্য কি আসবে? সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, থাকবে কয়টা? এই চারটা মান থাকবে, চারটা এন্ট্রি থাকবে। এই চারটা এন্ট্রি আমরা এখানে লিখে ফেলবো 5 -4 7 -5, এখানে দিব মডুলাস চিহ্ন। এখন কিন্তু এই ওয়ান এন্ট্রিটা কিন্তু আমরা লিখবো না, ওয়ান এন্ট্রি কিন্তু আমাদের লিখতে হবে না, শুধু ওয়ানের জন্য সারি এবং কলাম বাদ দিয়ে যে চারটা এন্ট্রি থাকে সেটা লিখবো মডুলাস দিয়ে, আর চিহ্নটা বসাবো। এই ওয়ানের চিহ্নটা কি আসে? প্লাস, তো প্লাস আমাদের না লিখলেও হবে। এরপর আমরা এই পরবর্তী ওয়ানের জন্য বের করব। তাহলে এই ওয়ানের জন্য বলো কি হবে? অবশ্যই সারি বাদ যাবে, কলাম বাদ যাবে। তো এবার আবার সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, তো থাকবে কয়টা? থাকবে হচ্ছে এই যে দুইটা আর এই দুইটা থাকবে। তাহলে এই দুইটা আমরা লিখে ফেলবো 2 -4, এখানে 1 -5 মডুলাস দিয়ে লিখবো। আর চিহ্ন কি হবে? এটার জন্য কি চিহ্ন মাইনাস আসে, কারণ এটা প্লাস, এটার জন্য চিহ্ন মাইনাস আসবে, এখানে মাইনাস বসাবো। এবার আমরা এই 2 এর জন্য বের করব। তো 2 এর জন্য বের করলে এই সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, থাকবে কয়টা? এই চারটা এন্ট্রি। তাহলে এই চারটা এন্ট্রি আমরা লিখে নিব 2 5 1 7 মডুলাস। চিহ্ন কি হবে? চিহ্ন হবে প্লাস মাইনাস প্লাস, তা প্লাস হবে, কেন প্লাস, প্লাস না লিখলেও হবে। ওকে, এরপর আমরা নিচেটাতে যাব। এক নম্বর সারি কাজ শেষ, এবার দুই নম্বর সারিতে যাব। দুই নম্বর সারিতে যদি আমরা কাজ করি, দুই নম্বর সারির প্রথম এন্ট্রিটা কে? সেটা হচ্ছে 2। তো 2 এর জন্য এই যে সারি বাদ আর হচ্ছে কলাম বাদ, থাকবে কয়টা? থাকবে এই চারটা, এই এখানে দুইটা আর এখান থেকে এখানে দুইটা। তাহলে এই চারটা আমরা লিখে ফেলবো এখানে 1 -2 7 -5, এখানে মডুলাস দেব। চিহ্ন কি হবে? এটা যেহেতু প্লাস, তাহলে এখানে 2 এর জন্য মাইনাস, কারণ সিরিয়াল কি প্লাস মাইনাস, তাহলে এটা হবে মাইনাস। এটা শেষ। এবার আমরা পরের এন্ট্রির জন্য কাজ করব।
এবার কাজ করবো এই 5-এর জন্য। তা 5-এর জন্য হলে এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে এই সারি বাদ এবং কলাম বাদ দিলে এই যে একটা এন্ট্রি, এই একটা এন্ট্রি, এটা একটা আর এটা একটা, এই চারটা আমাদের বসাতে হবে। 1 -2 1 -5, মডুলাস। চিহ্ন কি হবে? চিহ্ন হবে প্লাস। কেন? কারণ এই যে প্লাস, এই যে মাইনাস, এরপর একটা সিরিয়ালে কি আসে? প্লাস আসে। এটা আমরা প্লাস লিখবো, প্লাস না লিখলেও হবে। এরপর আমরা লিখব পরের এন্ট্রির জন্য। পরের এন্ট্রি হচ্ছে -4। এই -4-এর জন্য এই বরাবর সারি বাদ, এই বরাবর কলাম বাদ, তাহলে থাকে কয়টা? এই 1 1 আর হচ্ছে 1 7, এই চারটা আমরা লিখব 1 1 1 7। মডুলাস। চিহ্ন কি হবে? এই যে প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটার জন্য মাইনাস আসবে, এখানে মাইনাস লিখব। এরপর পরেরটার জন্য যাব, 3 নাম্বার সারিতে যাব। এবার 3 নাম্বার সারিতে কে আছে? 1 আছে। তো 1-এর জন্য এসে বরাবর সারি বাদ, এই বরাবর কলাম বাদ, তাহলে কয়টা হবে? এই চারটা হবে। এই চারটা আমরা লিখে ফেলবো, 1 -2 5 -4। চিহ্ন কি হবে? চিহ্ন হবে প্লাস। কেন? কারণ এই যে প্লাস মাইনাস প্লাস, চিহ্ন আসে প্লাস, প্লাস না লিখলেও হবে। এর পরের এন্ট্রির জন্য কাজ করব। তাহলে এই 7-এর জন্য কি হবে? এই বরাবর সারি বাদ, এই বরাবর কলাম বাদ, তাহলে থাকবে এই যে দুইটা আর এখানে এই দুইটা। লিখে ফেলি 1 2 -2 -4। চিহ্ন কি হবে? চিহ্ন হবে মাইনাস, কারণ plus minus plus minus, serially minus আসে। এরপর লাস্ট এন্ট্রির জন্য এই -5-এর জন্য কাজ করব। তাহলে এবার আবার সারি বাদ, এবার কলাম বাদ, তাহলে থাকে এই চারটা, চারটা লিখবো 1 1 2 5। এরপর হবে মডুলাস। মডুলাস লিখে ফেললাম। চিহ্ন কি হবে? চিহ্ন হবে plus minus plus minus plus, চিহ্ন হবে প্লাস, প্লাস না লিখলেও হবে। এখন এটা থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা ক্লোজ করে দিলাম। এই যে মানটা বের করলাম এটাই হচ্ছে কোফ্যাক্টর অফ এ, মানে এসি। এখন আমরা একটু হিসাব করে নিই। ওকে, তাহলে পরের লাইনটা হবে, এটা আমরা গুণ করে নিই, বিস্তার করে নিই, আর আর এ গুণ, মাঝখানে মাইনাস 5 ইন্টু -5, তাহলে হবে কি -25, -25, এবার চিহ্ন মাইনাস, এর সাথে এটা গুণ, 4 সাথে 28, -28, আর এখানে মাইনাস, তাহলে হবে +28। এটার কাজ শেষ। এরপর আমরা এটাতে চলে আসব। এটার জন্য প্রথমে মাইনাস আছে, আগে মাইনাসটা আমরা লিখে ফেলবো, লিখে ব্র্যাকেট দিব, দিয়ে এই বরাবর গুণ, তাহলে 5 দুগুণে 10, -10, এরপরে মাইনাস, এটার সাথে এটা গুণ, তাহলে 1-এর সঙ্গে -4 গুণ, তাহলে -4 আসে, আর এখানে মাইনাস, তাহলে হবে +4।
এরপর আমরা পরেরটাতে যাব, পরেরটার সাথে এর সাথে এটা গুণ করি, তাহলে গুণ কি 7 দুগুণে 14, তাহলে এখানে হবে 14, আর এর সাথে এটা গুণন 1 ইন্টু 5 মাইনাস 5, ওকে। এরপর এটাতে আসি, শুরুতে মাইনাস আছে, মাইনাস লিখে ফেলি, এরপর ব্রেকেট ওয়ানের সাথে এটা গুণন মাইনাস 1 ইন্টু মাইনাস 5, তাহলে হবে মাইনাস 5। এরপর এটার সাথে এটা গুণন 7 ইন্টু মাইনাস 2, 7 গুণে 14 মাইনাস 14, এখানে মাইনাস আর মাইনাস 14, তাহলে হবে কি প্লাস 14। এরপর এটা চিহ্ন নাই, তাহলে এটা আমরা গুণ করি 1 ইন্টু মাইনাস 5, তাহলে হবে মাইনাস 5 মাইনাস ওয়ানের সঙ্গে এই 2 গুণ করব, তাহলে কি হবে মাইনাস 2, আর এখানে মাইনাস, তাহলে হবে প্লাস 2। এরপর যাবো এটাতে, চিহ্ন কি আছে মাইনাস, মাইনাসটাকে লিখে ফেলবো, এরপর ব্র্যাকেট ওয়ানের সাথে 7 গুণ করলে 7, এরপরে মাইনাস ওয়ানের সঙ্গে 1 গুণ করলে 1, ব্যাস এটাও শেষ। এরপর এখানে আসি, এখানে ওয়ানের সঙ্গে মাইনাস 4 গুণ করলে মাইনাস 4, এরপর মাইনাস এর সাথে এটা গুণ করলে 5 ইন্টু মাইনাস 2 মাইনাস 10, আর এখানে মাইনাস, তাহলে হবে প্লাস 10। এরপরে এটাতে আসি, এটাতে প্রথমে মাইনাস আছে, মাইনাস লিখে ফেললাম, এরপর ব্র্যাকেট এর সাথে এটা গুণ করলে 4 ইন মাইনাস 4 ইন্টু 1, তাহলে হবে মাইনাস 4। এরপর এর সাথে এটা গুণ করব 2 ইন্টু মাইনাস 2, তাহলে হচ্ছে মাইনাস, আর 2 ইন্টু মাইনাস 2 মাইনাস 4, তাহলে হবে প্লাস 4, ব্র্যাকেট ক্লোজ। এরপর এর সাথে এটা গুণ করব 1 ইন্টু 5 মানে হচ্ছে 5 মাইনাস, এর সাথে এটা গুণ করলে 2 ইন্টু 1 2 মাইনাস 2, এরপর হচ্ছে থার্ড ব্র্যাকেট। নিচের অংশটুকু মুছে ফেলি। তাহলে এখানে কত আসে মাইনাস 25 প্লাস 28, এটা আসে হচ্ছে 3, এটা আসে মাইনাস 10 প্লাস 4 মাইনাস 6 আর এখানে ইন্টু মাইনাস, তাহলে হবে প্লাস 6, মানে শুধু 6। এটার জন্য আসে 4 মাইনাস 5, 14 মাইনাস 5, তাহলে এখানে হবে 9। এটার জন্য আসবে, এটা তো মাইনাস শুরুতে আছে, মাইনাস 5 প্লাস 14, এটা হবে প্লাস 9 মাইনাস 9। এটার জন্য আসবে কি মাইনাস 5 প্লাস 2 মাইনাস 3, এটার জন্য কত হবে মাইনাস 7 মাইনাস 1 6, তাহলে হবে মাইনাস 6। এটা কত হবে, এটা হবে প্লাস 6, এটা হবে কত মাইনাস 4 প্লাস 4 0, এটা হবে 0। এটা কত হবে 5 মাইনাস 2, এটা হবে 3। তো আমরা ফাইনালি সুন্দর একটা ম্যাট্রিক্স পেয়ে গেলাম, আর সেটা হচ্ছে এসি।
তো আমাদের 2 নাম্বার স্টেপও শেষ। 3 নাম্বার স্টেপ অ্যাডজয়েন্ট অফ এ বের করতে হবে, আর এটা হচ্ছে এসি এর উপরে ট্রান্সপোজ, মানে এসি কে ট্রান্সপোজ করলেই হয়ে যাবে। তাহলে এটাকে আমরা ট্রান্সপোজ করি, সুতরাং এসি ট্রান্সপোজ মানে সারিগুলোকে আমরা কলামে নিব। এখন সারিতে কি আছে 6 3 6 9, তো এটা কলামে নিব 3 6 9। দ্বিতীয় সারিতে আছে -9 -3 -6, তাহলে এটা হবে কলামে -9 -3 -6। তৃতীয় সারিতে আছে 6 0 3, তাহলে লিখবো কলামে 6 0 3, এটা আমরা লিখে ফেললাম। ওকে, তাহলে এসি পাওয়ার এর ট্রান্সপোজ আমরা পেয়ে গেছি। তো আমাদের 3 নাম্বার স্টেপও কমপ্লিট। 4 নাম্বার স্টেপে কি আছে? A inverse equal 1 by modulus A into adjoint of A। তো আমরা এই স্টেপ এখন কাজ করব, উপরের লাইনগুলো আমরা মুছে ফেলি। তো আমরা লিখে নিলাম A inverse equal 1 by modulus A into adjoint of A। তাহলে উপরে 1 1 বসালাম, আর মডুলাস এ এর মান কত এটা আমরা বের করেছিলাম -9, তাহলে এটার মান বসিয়ে দেই -9 into adjoint of A মানে হচ্ছে এসি ট্রান্সপোজ, যেটা পেয়েছি সেটা বসাবো 3 6 9 -9 -3 -6 6 0 3। এখন দেখো এই যে ডিভাইড আকারে -9 আছে, তো -9 দ্বারা আমরা সকলকে ভাগ করে দেব। তাহলে কি আসে এখানে 3 বাই -9, এটা আসে -9 by -9, 6 by -9, -3 by -9, 0 by -9, পরটা হচ্ছে 9 by -9, -6 by -9, 3 by -9।
এখন আমরা একটু হিসাব করে ফেলি। 3 by 9, 3 by 9 কাটাকাটি করলে 1/3 থাকবে মাইনাস, পরেরটা আসে 1, পরেরটা কত আসে 1 বাই, সরি এটা 3 দ্বারা কাটাকাটি করলে উপরে 2, নিচে হচ্ছে 3, শুরুতে মাইনাস, মাইনাস 2/3, এটা আসবে কত 2 by 2 by 2 by 3 আসবে মাইনাস, এরপরটা কি আসবে মাইনাস মাইনাস কাটা 1/3, এটা আসবে 1/3, পরেরটা হবে 0, এখানে আসবে কি -1, এটা আসবে মাইনাস মাইনাস ক্যান্সেল 2/3, পরটা কত আসবে 1/3 মাইনাস। তো আমরা এ ইনভার্স পেয়ে গেলাম। তো এই চারটা স্টেপে তোমাদের এ ইনভার্স বের করতে হবে। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, মানে ইনভার্স নির্ণয় করা প্রায় প্রত্যেকটা পরীক্ষায় এসে থাকে। সো তোমরা কি করবা, সবসময় প্র্যাকটিস করবা, এই চারটা স্টেপ প্র্যাকটিস করবা, তাহলে যে কোনো ম্যাথ তোমরা পারবা।